মাশাআল্লাহ। এটা এটা কতদিন থাকবে?
এটা একশো পিস দিন থাকবে, একশো পিস দিন।
পেঁপে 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 কতদিন নেয়?
এতে অনেক দিন, দুই বছর থাকবে এটার মধ্যে।
এই বীজগুলো কি নেদারল্যান্ড থেকে আসে?
জি, সরাসরি আমাদের কোনো প্যাকেট বাংলাদেশে হয় না।
না, নেদারল্যান্ড থেকে আসে না, না আমাদের কোম্পানি নেদারল্যান্ডে, কিন্তু এই ফিলিপিন, ইন্দোনেশিয়া,
ইন্ডিয়া, থাইল্যান্ড।
এই অঞ্চলগুলো আমাদের ট্রপিক্যাল যে এই অঞ্চল, কারণ নেদারল্যান্ড থেকে আসে তো শীতকালীন,
প্রত্যেকটা যে কোনো রাষ্ট্রের যে বীজগুলো ভালো, ওই বীজগুলো ইম্পোর্ট করে।
যে ভালো ওই বীজগুলো আমরা নিয়ে আসি।
আর এদের বীজে জার্মিনেশন ভালো, বীজ ছোট, এই কারণে বীজটা বেশি হয় প্যাকেটে।
আমাদের প্রধান টেকনিক হচ্ছে খরচ কমানোর যে টেকনিকটা, সেটা আমরা ফলো করি।
সিম মিষ্টি, কাঁচা খাওয়া যায়।
সিম বলে মিষ্টি এই কারণে না, ওই যে ফাঁকে মার্কেটে সবজি মার্কেটে মিষ্টি মিষ্টি লাগে।
চলেন আমরা হাঁটি।
জি নুরুবি ভাই, স্যারকে নাস্তা দিয়ে।
না না না, এখন আমি নাস্তা খাবো না, গরম। ধন্যবাদ আপনাদের। আপনারা আপনারা আপনাদের সবজি থেকে যে কাজটা করতেছেন এটা আমার।
কৃষক মাঠ দিবসে এক নং হরনি ইউনিয়নের চেয়ারম্যান জনাব আক্তার হোসেন, সচিব জনাব মোয়াজ্জেম হোসেন এবং মহিলা মেম্বার নাজমা আরিফ, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক জনাব মাওলানা আবু সাইদ সহ কৃষক মাঠ দিবসে আপনার এই কৃষকের মাঠ পরিদর্শন করেন। এই কোম্পানির মাধ্যমে উন্নত জাতের বীজের মাধ্যমে শস্য শ্যামলা ফসলে ভরে যাবে এ আমাদের হাতিয়া উপজেলা, এটাই আশা করছেন এখানকার কৃষকরা। আরিফুল ইসলাম আরিফ, হরনি ইউনিয়ন, পাঁচ নং ওয়ার্ড, হাতিয়া, নোয়াখালী।